সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। Muktadhara আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজ হলো বুধবার, আর আমি আজকে ঘুম থেকে উঠে প্রথমে জানলাগুলো খুলে দিলাম। দেখো, কারণ কালকে ধরো একটু একটু বৃষ্টি পড়ছিল, তো তো সকাল রাত্রিবেলা জানলাগুলো বন্ধ করে শুয়েছিলাম। তো সকালবেলা উঠে প্রথমে জানলাগুলো খুলে নিয়ে ভাবলাম আমি নিচে যাব, তাই প্রথমে জানলাগুলো খুলে নিলাম। এরপর নিচে গিয়ে সেই বাচ্চাদের টিফিন করতে হবে, ছেলে মেয়েদের, তারপর ওদেরকে স্কুলে পাঠাতে হবে। তাহলে চলো এরপর নিচে যাই। দেখো আজকেও আমাদের সকালে নিচে এসে দেখছি যে মাছ দিয়ে গেছে। আজ অবশ্য আমি তখন ওপরেই ছিলাম, তখনই এসে নিয়ে দেখিয়ে নিচে যে আজকে মাছ দিয়ে গেছে। আজকে এই মাছগুলো আমি আমার বাপের বাড়ি পাঠাবো, বাসে দিয়ে দেবো, তবে বাপের বাড়িতে যাবে আজকে। তারপর দেখো ওদেরকে স্কুলে পাঠিয়ে দিলাম, টিফিন টিফিন করে স্কুলে পাঠিয়ে দিয়ে, আর আমার চা করাও হয়ে গেল, তার দুধ দেওয়া হয়ে গেছিলো, তখন আমি দুধটা বসিয়ে দিলাম। এখন একসঙ্গেই গরম করি, আলাদা আলাদা আর করি না। তারপরে দুধটা বসিয়ে দিয়ে আমি এবারে সমস্ত নিজের কাজ আস্তে আস্তে করে নেব। আজকে আর কাজগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম না বন্ধুরা, কারণ তোমরাও হয়তো একই রকম কাজ দেখে বোর হয়ে যাবে। তাই আজকে আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, ওপরে নিচে সমস্ত কমপ্লিট। এরপর দেখো এই বড় এত বড় মাছটা কে কাটবে ধুবে, তাই আমরা সেই এই একে ডেকে নিয়ে এসেছি। মানে সকালবেলা মাছ বিক্রি করতে আসে, তো ওকে যখন বললাম যে একটু আমাদের মাছটা কেটে দিয়ে যাও, দিয়েছে মাছটা একটু কেটে দিচ্ছি।
তুলো।
তুলেছি, তুমি কাটো।
তুলেছে।
থাক, ওখানে থাক, ওখানে থাক।
এখান থেকে তখন আমি এদিকেও থাকি বা দুদিকেও থাকি।
হ্যাঁ থাক, জল জল পড়ছে না, থাক ওখানে।
যা পরে দেবো যা।
না, এই লাল আছে, ওই বড় গুলো।
হুম, দাদা আমি
হ্যাঁ, যা আছে আর কুয়ার হয়ে খালি খায়, পুরো খায়, কিন্তু ওই
তোমার শাশুড়ি কোথায় গেল?
ধরেই আছে।
লালটা না থাকবে, লালটা।
হ্যাঁ, ম্যাচই বেরোলো।
মাছটা দিকে মাথা দিতে
বাবা, আর এই ম্যাচটা কেমন থাকে দেখো বসে একদম। ওটা কি পিত্তিটা ছিল?
হুম।
ও,
বাকি সব খা,
কোনটা?
লাল।
ওই লালটা কিন্তু ইয়ে করতে খুঁজে বুঝলো তার বাড়ি খোলা করে তাহলে খাচ্ছে, বাড়ি দিকে যাবে কচু।
তো মাছটা কাটানো হয়ে গেল, দিয়ে ধুয়ে ধায়ে আমি ভালো করে ফ্রিজে ভরে রেখে দিলাম। এখন বাস নেই, দুপুরে বাস, দুপুর দুটোর সময় প্রায়। তারপরে দেখো এপাশে বাঁধাকপি তরকারিটা মা বসিয়ে দিয়েছে। তো বাঁধাকপি তরকারিটা হয়ে যাওয়ার পর আমি একটু বেগুন ভেজে নিলাম, আর এপাশে ডালটা বসিয়ে দিয়েছি। তারপরে বেগুন বেগুন ভাজা কমই, শুধু মা আর বাবা দুজন খায়। আর এপাশে একটু ভেন্ডি ভাজবো, আর মাছটা তো আছে, আর একটু মাছের বড়া ভাজা হবে গরম গরম, ব্যাস তাহলেই হয়ে গেল। তো বেগুনটা ভেজে নিয়ে আমি এপাশে ভেন্ডিটাও বসিয়ে দিলাম, হ্যাঁ দেখো। তারপরে ভেন্ডিটা ভেজে বসিয়ে দিয়ে আমি একটু খেয়ে নিয়েছিলাম তার মধ্যে। তারপরে মাছটাও রান্না করে ফেলেছি, আর আমার সমস্ত রান্নাই কমপ্লিট। আর এই ভেন্ডি যে ভাতেটা দেখছো এটা আমার ছেলের জন্য, ও ভেন্ডি ভাজা খায় না। তারপরে আজকে জানো তো আমার সবথেকে বড় কাজ রইলো এইটা, মানে আজকে আমি সকালবেলা যখন বাসন টাসনগুলো গোটাতে গোটাচ্ছিলাম তখন দেখি যে নিচেটাতে কাল থেকে আমি দেখছি যে একটা ছুঁচো আমাদের রান্নাঘরে ঘুরঘুর ঘুরঘুর করছে। তো আজ সকালে দেখছি নিচেটাতে খুব পটি করে দিয়েছে জানো তো ছুঁচোতে। হ্যাঁ দেখো কী অবস্থা করেছে দেখো। যে দেখে তো আমার তখন যখন থেকে সকালে দেখেছি তখন থেকে আমার মনে হচ্ছে যে এটা আগে কখন আমি পরিষ্কার করি। তো ভাবলাম যে আগে রান্নাবান্নাটা করে নিই, কেন রান্নাবান্না তখন দেরি হয়ে যাবে। তো ভাবলাম রান্নাবান্নাটা আগে চুকিয়ে নিই, তারপর তখন আমি এটাতে হাত দেবো। তো রান্নাবান্না আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর কিছু বাকি নেই। তারপর আমি যে এটা আগে পরিষ্কার করে নিয়ে আমি চান করতে যাব। তো দেখো আমি এবারে পরিষ্কার করছি।
এই যে পটিগুলো জানো তো, এখানে আমাদের কাজে বোটা ঝাঁট ফাঁট দেয়, কিন্তু অত কি ওরা ভালো করে মুছবে? তো ওই জন্য একটু নিজেদেরকেই ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। আমি চেষ্টা করি যে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার, আমি অনেক চেষ্টা করি জানো তো। এগুলো সব মাঝে মধ্যে পরিষ্কার করি, আবার সেই গুছিয়ে গাছিয়ে রাখি, কিন্তু থাকে না। সেই যখন যা যা বার করে সব জিনিসটা আবার সেই যেখানে সেখানে রেখে দিল, একটু গুছিয়ে গাছিয়ে রাখে না। তো আমি চেষ্টা করি যে একটু ভালো করে গুছিয়ে গাছিয়ে রাখারই। একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে কী হয়, দেখতেও ভালো লাগে, আর রান্নাঘরটা দেখতেও ভালো লাগবে, প্লাস রান্না করতেও তখন ইচ্ছে করে। আর এমনি সে নোংরা করে রাখলে তখন ভালো লাগে না দেখতে। তো তারপরে দেখো আমি আগে ভালো করে ঝাঁট দিয়ে ভালো করে পরিষ্কার করে নাও। আর পটিগুলো সে কখন করেছে শুকিয়ে গেছে, দিয়ে ভাবলাম এটা পরিষ্কার করে নিয়ে আমি চান করবো। ওই জন্য আমি চানটা আগে করিনি, রান্না বান্না কমপ্লিট করে সকালে তো বাসি নাইটি ছেড়ে নিই, তো ওই জন্য রান্না বান্নাটা ভাবলাম কমপ্লিট করে নিই, তারপরে কমপ্লিট করে এটা আগে পরিষ্কার করে তারপরে চান টান হয়ে ফ্রেশ হবো। তো এখন প্রায় বাজে বারোটা, আর এপাশে আমার মাছটাও দিয়ে দিয়েছি আমি, যেটা আমার বাপের বাড়ি যাবে। তো ওই মাছটা এখন ফ্রিজেই রেখে দিয়েছি। দুটোর সময় বাস আছে, ডাইরেক্ট বাস। এইখানে মাছটা দিয়ে দিলে ওইখানে বাবা, আমার বাবা নামিয়ে নেয়, ডাইরেক্ট আছে বাসটা। তো একটাই বাস জানো তো, আর বাস নেই। তো ওই জন্য ওটা এখন ফ্রিজে রাখা আছে। আমাদের ঘরেও মাছ হয়েছে, তোমাদেরকে তো দেখালাম। তো দেখো নিচেটা যখন আমি পরিষ্কার করলাম তখন ভাবলাম যে ওপরটা আর কেন বাদ থাকে, তা ভালো করে ওপরটা একটু পরিষ্কার করে নিলাম। দেখো বন্ধুরা, আমার ওপর নিচ দুটোই পরিষ্কার করে নিয়েছি, দিয়ে ভালো করে আবার জিনিস বাসন টাসনগুলো গুটিয়ে কাটিয়ে রেখে নিয়েছি। কেমন হয়েছে বলো? আমাদের ঘরে আসলে প্রচুর বাসন জানো তো, দু তিনটে কড়াই, তেমনি বাটি থালা অনেক থাকে তো, আসলে বড় পরিবার, তাই প্রচুর বাসন হয়, অমনি করে একটু গুছিয়ে গাছিয়ে রাখতে হয়। আর দেখো ঠিক চান করতে ভাবলাম যাবো, নিয়ে বৃষ্টি আরম্ভ হয়ে গেল, দিয়ে জামা কাপড়গুলো তুললাম, তারপরে চান করতে গেলাম। তারপরে বিকেলে আমি একটু আটা মাখতে বসলাম। জানো তো এখন আমার মন মেজাজটাও ঠিক নেই বিকেলে, কেন বলো না, মাছটা আমার বাপের বাড়ি যে গেলোই না, গেলোই না বলতে মানে আমার বর ঠিক নিয়ে গেল দুটো বাজতে দেড়টার সময় ও ঘর থেকে বেরিয়ে গেছিলো মাছটা নিয়ে। দিয়ে বরফ টরফ দিয়ে আমি কত সুন্দর ব্যবস্থা করে দিয়েছিলাম যে মা বাবার কাছে মাছটা যাবে, কাটাকুটি করিয়ে, তারপরে ম্যাচের ম্যাচ ছিল কতটা, এই ম্যাচটাও দিয়ে দিয়েছিলাম যে খাবে। দিয়ে নিয়ে গেলো দেড়টার সময় মাছটা দেওয়ার জন্য। ওখানে বাসটাও এলো ঠিক কোথায়, বাসটাও এসেছে। দিয়ে যখন বাস যখন ড্রাইভারটাকে মাছটা দিচ্ছে তখন ড্রাইভার বললো যে না আমি আজকে রাহে যাব না। তো রাহে আমার বাপের বাড়ির নাম, মানে বাপের বাড়ির জায়গার নাম। তো তখন আবার সে আমার বর মাছটা ফিরিয়ে নিয়ে চলে এলো। দিয়ে এসে বলছে না ফ্রিজে রেখে দাও। না কেন? বলছে না বাসটা গেল না, বলছে অর্ধেক রাস্তা যাবে, মানে ঝালদা অবধি বললো যাবো, তার আগে নাকি আর এগোবে না। তখন কেন এগোবে না? তখন বলছে যে নাকি বললো মিটিং আছে। এই মনটা খুব খারাপ হয়ে গেলো জানো তো, যে মা আবার নামে সেই দেবো বলে মাছটা কাটিয়ে কুটিয়ে বাছিয়ে ভালো করে ধুয়ে ধায়ে রাখলাম, আর এই তো মাছটা দিতেই পারলাম না। দিয়ে আবার মাকে ফোন করে বললাম যে মা মাছটা গেল না, ইয়ে বাসটা গেল না রাহে অবধি, ঝালদা অবধি বললো যাবো। বললাম তাহলে কাল পাঠিয়ে দেবো তখন। তো মা বলছে দেখে নেই ভালো করে কালকেও বাসটা আসবে কি না তারপরে দিস. যাই হোক, দেখো আমাদের রাত্রে মেনু হচ্ছে একটু পনির করলাম, রুটি দিয়ে ভাত দিয়ে দুটোর সঙ্গেই হয়ে যাবে। এটা আমাদের ঘরের দুধের পনির, সকালে একটু কাল রাত্রেই বসিয়েছিলাম, দিয়ে আজ দেখো কী সুন্দর বসে নিয়ে পনিরটা হয়ে গেল। আর একটু আলু পোস্ত করে নিলাম, যেহেতু ভাত আছে, আর ভাতটাও বসিয়ে দিয়েছিলাম, ভাতটা হয়ে গেছে আমার। আর এই আলু পোস্তটা করলে রান্না মোটামুটি কমপ্লিট। আর ডাল রেখে দিয়েছি, দিনের ডাল আর করিনি, দিনের ডালটা রেখে দিয়েছিলাম। আর আমার ছেলে এখন টিউশন গেছে, টিউশন থেকে এলেও একটু কিছু খাইয়ে দিয়ে আবার পড়তে বসাবো। তো তার মধ্যে আমার রান্নাটা চুকি করে নিলাম কমপ্লিট। করে রুটিটা হয়নি, আটাটা মেখে রেখেছি, রুটিটা সেই নটার সময় করবো বলে। তো তার মধ্যে আমার এই পাশে রান্না প্রায় কমপ্লিট। ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকে ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। তোমাদের যদি আমার ব্লগটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটু লাইক সাবস্ক্রাইব করো।